অনেকদিন পর পিঙ্কির মেয়ে ভেলকিকে নিয়ে ভিডিও করছি, কারণ আজকেও একটা ভিডিও ছাড়লো। হ্যাঁ, সবই দেখছিলাম, দেখেছি তার নতুন প্রেমিকের লোক দেখানো ক্রোকোডাইল টিয়ার্স, যেটাকে বলি আমরা ক্রোকোডাইল টিয়ার্স, কুমির আশ্রু কান্না। তো আমরা সবাই জানতাম যে পুরো প্রেমটাই ছিল নাটক, পুরো ব্যাপারটাই ছিল নাটক। আজকে একটা পিঙ্কির মেয়ে ভেলকিটা ছোট্ট শর্টস ছেড়েছে, যেখানে বলছে সে কোথাও ভালোবাসা পায়নি, তাকে কেউ ভালো, তার ভালোবাসার কেউ কখনো দাম দেয়নি, সে জীবনে কারোর Priority ছিল না, সে কারোর জীবনে ফার্স্ট চয়েস ছিল না, সবাই ওকে নিয়ে খেলেছে, কেউ ওকে ভালোবাসেনি, সবাই অভিনয় করেছে, কিন্তু রিয়েল ভালোবাসা ওকে কেউ দেয়নি। আচ্ছা, প্রথম আসছি এই আমুল পাউডারের রোল নিয়ে। আমুল পাউডার প্রথম দিন থেকেই চেষ্টা করেছে ওকে মানে ভেলকির সাথে ঘুরে ঘুরে একটা ফেস ভ্যালু, একটা কন্ট্রোভার্সি জায়গাতে আসতে, কারণ কন্ট্রোভার্সি জায়গাতে আসা মানে ভিউজ। ও খুব ভালো করে প্রথম বাবা জীবনকে লক্ষ্য করেছে এবং বুঝতে পেরেছে যে এই মেয়েটাকে কাছে পেলে একটা ভালো কন্ট্রোভার্সি হবে, আর কন্ট্রোভার্সি হলে হাজারটা লোক চিনলেও কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই, একটা পপুলার ফেস ভ্যালু হবে। আচ্ছা, সেটা তার প্রথম দিকে টার্গেট ছিল। আমুল পাউডার হরহর করে কাঁদছে, জিমে গিয়ে বডি দেখিয়ে বডি দেখিয়ে খালি গা হয়ে তার এই প্যাক প্যাক আর প্যাক দেখিয়ে আ আ আ যা করে টানছে লোককে। স্যান্ডি শাহর মতো একটা লোকের সাথে চুম্মাচাটি করে একটু রিলস করছে, এতেই তার নেচারটা বোঝা যায়। হ্যাঁ, কাকের গায়ে ময়ূর পুচ্ছ লাগালে কাক কখনো ময়ূর হয়ে যায় না। সেই আমুল পাউডার যতই গাড়ি নিয়ে ত্রিং ত্রিং করুক না কেন, তার লক্ষ্য বা তার নজরিয়া ওই জায়গাতেই। তো সেখানে সে কাঁদছে এবং বলছে আমার ভীষণ কষ্ট, আমার ভীষণ কষ্ট, যে কথা আমি বাবাকে বলতে পারছি না, যে কথা আমি মাকে বলতে পারছি না, সেই চোখের জল ফেলে আমি সোশ্যাল মিডিয়াতে বলতে পারছি। তো যে কথা কাউকে বলা যায় না, বাবা মা নিজের বাড়ির লোকদেরকে বলা যায় না, সেই কথা তাও আবার ক্যামেরা খুলে। শোনো, ক্যামেরা খুলে কান্নাটা কিন্তু ইজি না। অনেক সময় মন খারাপ থাকলেও ক্যামেরা খুলে সঙ্গে সঙ্গে আমরা সাধু হয়ে যাই যে ক্যামেরাটা সামনে ক্যামেরা, সো বি স্টেডি। কিন্তু একটা জিম করা সেই মার্বেলাস ফিগারওয়ালা লোক, হ্যাঁ, যে কিনা দেখো আমার মা কি করছে, তোমরা সবাই বলছো আমার মা দেখতে আমার দিদির মতো লাগে, দেখো, তারপরে prank, so many prank video. কোথাও একটা হচ্ছে মেয়ে আসলো, এসে আমি তোমার বউ, আমি তোমার বউ বলে প্র্যাঙ্ক ভিডিও ছাড়ছে। জিমে গিয়ে অন্য মেয়েদের সাথে মানে শর্ট টাইম <laughs> এই লাবু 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 ভিডিও ছাড়ছে, আবার বলছে তোমরা যত খারাপ ভাবো তত খারাপ আমি নই, হতে পারে তার থেকে বেশি খারাপ, যত তোমরা ভাবছো ততটুকু হতো সে না। আচ্ছা, তো সে যদি সত্যিই ভালো হতো ক্যামেরা খুলে কাঁদলো না হলে। হতেই পারে ব্রেকআপ, হতেই পারে তার মনে কষ্ট। প্রথম কথা তার মনে কষ্ট নেই, কারণ কষ্ট হলে সঙ্গে সঙ্গে তার সাবস্টিটিউট হিসেবে আরেকটা মেয়েকে নিয়ে সে রিলস করতে শুরু করে দিল না হলে। দ্বিতীয় কথা, ও পিঙ্কির মেয়ের ভেলকির সব কিছু জেনে শুনেই কাছে এসেছে। পিঙ্কির মেয়ে সোশ্যাল মিডিয়াতে যেরকম ভেলকি দেখিয়েছে, খুব কম ছেলেই পারবে গার্ডস নিয়ে এই মেয়ের কাছে আসতে, কারণ সেই ছেলেটা চোখের সামনে দেখেছে এই মেয়ের একটা বাতিক আছে, হাতের মধ্যে সুন্দর করে মেহেন্দি করার একটা বিশাল বড় একটা রিস্ক। একবার দুবার যে মেয়ে মেহেন্দি করে সে যে ভবিষ্যতে অন্য কারোর সাথে ঝগড়া করে মেহেন্দি আবার আঁকবে না, কোনো গ্যারান্টি নেই। তাহলে এই ধরনের মানসিক চাপ থাকবে যেই তার পাশে আসবে। তারপর যেই মেয়ে জেনে শুনে তার বাবার গায়ে এলিগেশন লাগাতে পারে, সে যদি বিয়ের পর তার শ্বশুর বা বাড়ির অন্য গায়ে এলিগেশন লাগায়, আর আজকালকার দিনের আইন মানেই মেয়েদের সাপোর্টে, সে আইনটাকে বুঝতে লাগবে কতটুকুন সাপোর্ট নিচ্ছে সে, এটাও ভীষণ রিস্কি, তো সেটাও বুঝতে লাগবে। তারপরে এটা গেল একটা সাইড। তারপরে এই মেয়ের মুড সুইংয়ের ব্যাপার আছে, এই মেয়ে ডিমান্ডিং, ঘরের কোনো কাজ করে না, এই সব জেনে শুনে আমুল পাউডার এসেছে। কেন এসেছে আমুল পাউডার? তাহলে কেন এসেছে? কিছু না পাওয়ার জন্য তো আসেনি, এসেছে যে একটু হলো পপুলারিটিটা পাওয়ার জন্য। হ্যাঁ, আর পিঙ্কির মেয়ে বলছে আমি কখনোই কারোর জীবনে ফার্স্ট Priority ছিলাম না, মানে এটা বাবা জীবনকে বলছে। বাবা জীবনের সঙ্গে বিয়ে করেছো ঠিক আছে, কিন্তু বিয়ে করার পর বাবা জীবন মানলাম দিশার দিকে একটুখানি ছিল, তুমি সেই জায়গাটা ছেড়ে না আসলেই পারতে। তুমি রাগ করে অভিমান করে দূরে সরে গেছো, আর সেই রাগ অভিমানে দূরে সরার জায়গাটা দিয়ে, হ্যাঁ অবশ্যই তাতে আমাদের controversy ক্রিয়েটারদের হাত আছে, কেঁচোটা সাপ হয়ে ঢুকে পড়েছে, কেঁচোটা হোলের অপেক্ষা করছিল যে কোন দিক দিয়ে ঢুকবে কোন দিক দিয়ে ঢুকবে, একটা রাস্তা পেয়েছে, ও ঢুকে পড়েছিল তোমার ঘরে, আর তুমি তোমার ঘরটাই ছেড়ে দিয়ে চলে এসেছো। মানুষ ঘরটা ছেড়ে দিয়ে আসে না, ঘরে থেকে লড়াই করে, আর তুমি তাকে বলেছো আয় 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 আমি চলে যাচ্ছি, তুই এসে যা খুশি তা কর, তোর ঘর না, আমি অভিমান করেছি, আমি রাগ করেছি, আমাকে আমার স্বামী দেবতাটি আটকাবে বা আমাকে বোঝাবে, ঠেঙ্গা। ও তোমাকে কোনোদিনও বোঝালো না হলে, কোনো কিছুই বুঝলো না হলে, তারপরও তুমি জেনে শুনে ওর হাতের রাস্তাটা দিয়ে এসেছো। কোন controversy ক্রিয়েটার কোন সামাজিক মাধ্যমে কি না কি বলে সেটা নিয়ে তুমি ভেবেছো, তুমি তোমার সংসারটা করা নিয়ে ভাবোনি। তাই তুমি ফার্স্ট Priority ছিলেন আমি জানি, তারপরও তোমাকে একটা জায়গা দেওয়া হয়েছিল, সেই জায়গাটা ছেড়ে দিয়ে যে কেন গেলে? তোমার এক্স শাশুড়ি কুইন্টাল কিন্তু বলেছিল, দেখ নিজের সংসার নিজের বর নিজেকে ধরে রাখতে লাগে।
ধরে রাখতে লাগে। তুমি তো আরো রাস্তাটা ক্লিয়ার করে দিলে, এই যা আমি চলে যাচ্ছি, তুই আয়, তুই আয়, তুই ঘুর, তুই প্রজেক্ট কর, আর বাথরুমের মধ্যে গিয়ে আমি অনেক কিছু প্যাকেট পেয়ে যাব, কারণ রাস্তাটা ক্লিয়ার। অবশ্যই অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোথাও না কোথাও জড়িয়ে আছে, কিন্তু সেই জড়ানোর পেছনে কিন্তু তুমি এবং তোমার পরিবার দায়ী। আচ্ছা, এইসব কথাগুলি তুমি যদি ওপেন তোমরা সোশ্যাল মিডিয়াতে না আনতে তাহলে হয়ে যেত। তারপর যেই বিস্কুট এতটা নোংরামি করলো, এত এত নোংরামি করলো, তার সঙ্গে হঠাৎ করে ঘোরা ফেরা করার কোনো মানে হয়? মানে হয় না। তার সাথেও তুমি ঘোরাফেরা করা শুরু করে দিলে। হ্যাঁ, যেখানে সে তোমার বাবাকে নিয়ে নোংরা কথাবার্তা বলেছে, তাকে আপন করতে, তার সঙ্গে তুমি ঘুরতে যেতে তোমার একটু দ্বিধাবোধ হলো না, কারণ তোমার একেলাপন মানে দূর করার একটাই রাস্তা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কিছু ছেলেদের সাথে ঘোরাফেরা করা। নিজের চেষ্টায় যে আমি খুব দারুণ করে ব্লগ ছাড়বো, আমি খুব দারুণ করে ভিডিও করব, আমি আমার পরিচয় নিয়ে কোনো কোনো জায়গায় যাব এই ইসে করতে, ব্র্যান্ড প্রমোশন করতে, সেটা কিন্তু না। অন্য কারোর ব্র্যান্ড প্রমোশনে আমি তার হয়ে সহায়তা করতে যাব, এই হলো তোমার শখ। আচ্ছা ঠিক আছে, কোনো ছেলে তোমার কাছে এসেছে, তুমি সেই ছেলেটাকে বলো যে হ্যাঁ এসেছো, খুব ঠিক আছে, তুমি আমার কাছে এসেছো, ভেরি গুড, কিন্তু আমি আমার আর তোমার যে অ্যাফেয়ারটা আছে সেটা আমি সোশ্যাল মিডিয়াতে আনবো না, এবং আমাকে নিয়ে কোনো রকম রিলস তুমি করতে পারবে না, না আমার চ্যানেলে তুমি কখনো কোনো রিলস দেবে বা তোমার চ্যানেলে আমাকে নিয়ে কোনো রিলস হবে। দেখো সেই ছেলেটা তোমার কাছে আসে কি না, তো তখনই বুঝে যাবে কেউ আসবে না, কেউ না, যে এরা তোমাকে শুধুমাত্র ব্যবহার করতেই আসে, আর তুমি ঠাস করে ব্যবহৃত হয়ে যাও। যেটা ওই তোমার শাশুড়ি বলেছিল, রান্নাঘর খোলা থাকলে তো কুত্তা ঢুকবেই। ওরা সবাই জানে তোমাকে টোপটা কোথায় দিলে, কতটুকুন দিলে তুমি সেই টোপে সাড়া দেবে, তাই তোমাকে টোপ দিতে ওরা সাহস পায়, আর সেই সাহসটা আর তুমিই দেখাও। রাত্রে 12:30টার সময় বাড়িতে ঢুকছো, 2টোর সময় বাড়িতে ঢুকছো, তোমার মা তোমার জন্য বিধ্বস্ত হয়ে গেছে। পিঙ্কির কি চেহারা হয়েছে, ডায়াবেটিস, প্রেশার, শরীর খারাপ, অতিরিক্ত কাজের চাপ, সব কিছু একদিকে। তার থেকে বড় কথা হচ্ছে তোমার মা ভেতরে ভেতরে ঠিকই কানা, মনে মনে জানা, তোমার মা ভেতরে ভেতরে ঠিকই বুঝতে পেরেছে যে আমার মেয়ে যতই বড় বড় হাম ভরা ভাব করুক, আমার মেয়ের মুখের হাসি, আমার মেয়ের মুখের হাসি, কিন্তু ভেতরে ভেতরে মা তো ঠিকই পেটে মুচড়া মেরেছে, যদি এইবার সোশ্যাল মিডিয়াতে এগুলো করছে, আবার যদি আমার মেয়ে উড়ে গিয়ে ওই ডালে বসে যায়, আগেরটার মতো একবার সিঁদুর পরে ফেলে, তাহলে কি হবে? কারণ এর সাথেই বা যদি টিকতে না পারে, কারণ এর যা নমুনা সমুনা দেখার পর আমরা বুঝতে পেরেছি এর টেকসই প্রোডাক্ট না। তোমার মা বুঝতে পারেনি? নিশ্চয়ই বুঝতে পেরেছে। আর তাছাড়া তুমি টিকতে পারবে না, কারণ ওর মা যথেষ্ট সুন্দরী, ছেলেটা তার মাকে যথেষ্ট ভালোবাসে, আর তোমার চোখের সামনে ফার্স্ট Priority তুমি ছাড়া ছেলে যদি তার মাকেও ভালোবাসা দেয়, তিনি মেনে নিতেই পারবে না।
তার জীবনে তোমাতেই শুরু হতে হবে, তোমাতেই শেষ হতে হবে। তো এইরকম Priority খুব কম মানুষ তোমাকে দেবে, আর সেই রকম Priority দেওয়ার মতো কোনো যোগ্যতা আছে বলে তোমার আমি পার্সোনালি মনে করি না, কিছুই নাই। তোমার ধারণা আমি বিশাল পপুলার, আমার এই থোবরা ভ্যালু মারাত্মক। থোবরা ভ্যালুটা কী করে, কী দিয়ে হয়েছে? কোনো ভালো কাজ করে, নেশন ওয়াইড কোনো প্রোগ্রাম করে না। থোবরা ভ্যালুটা হয়েছে শুধুমাত্র বিয়ে নামক একটা খেলা খেলে, শুধুমাত্র নোংরা controversy দ্বারা, শুধুমাত্র নিজের বাবা মাকে সামাজিক মাধ্যমে ছোট করা। তাই তোমার থোবরা কিসের ভ্যালু? যে হ্যাঁ ভীষণ ভালো গান গায়, ভীষণ ভালো নাচ করে, প্রচণ্ড ভালো ব্লগ করে, না আরে ভীষণ পপুলার, আরে ও যে সাথে বিয়ে হয়েছে তার জন্য। আর কোথায় তুমি কোন যুগে ভিগো কি করেছিলে, মিলোতে কি করেছিল, সেটা অনেক অতীত। আর ভিগো মিলো টিকটকিয়া করে এরকম ওই রকম এচড়ে পাকা ছেলেমেয়েরা খুব তাড়াতাড়ি বড় হয়েছে। তারপরে যারা যারা ইভলভ করতে চায়, যারা নিজেকে গ্রো করতে যায়, যেমন প্রীতি, দুষ্টু, এরা নিজেকে গ্রো করেছে সত্যিকারের বিয়ে, মানে প্রীতির কথা ছেড়ে দাও, প্রীতি তো অনেক হাই লেভেল চলে গেছে। দুষ্টুরা বিয়ে করেছে, সংসার করছে, নিজের টাকায় সুন্দর করে ওপরে দুটো ঘর করে দিয়েছে, নিজের কাপড়ের দোকান খুলে দিয়ে দিয়েছে বরকে। এরা নিজের চেষ্টায় অনেক কিছু করেছে, নিজেকে থামিয়ে রাখেনি, নিজেকে আটকে রাখেনি, শুধুমাত্র রোজগার করার জন্য বিয়ে করেনি, সংসার করার জন্য বিয়ে করেছে। সেটাই তোমার মাঝে নেই এবং সেটা তুমি করতে পারোনি। হ্যাঁ, তাহলে তুমি ভাবছো কি করে তুমি কারোর জীবনে Priority হবে? বললাম তো, প্রথম কনসার্নই দাও যে না, ততদিন আমি প্রেম করবো ততদিন আমি কোনো কথাই সোশ্যাল মিডিয়াতে আনবো না, আমার সাথে তুমি কোনো রিলস করতে পারবে না, তোমাকে নিয়ে আমি কোনো রিলস করবো না, কোনো লাইভে আমি আর তুমি এক জায়গায় হব না, যা কিছু হবে অফ ক্যামেরা। দেখো কয়টা ছেলে তোমার কাছে আসে, কেউ না, কেউ আসবে না। যতজন আসবে শুধুমাত্র ওই সোশ্যাল মিডিয়া ফেমাস হওয়ার জন্য। যদি এমন কোনো ছেলে চাও যে না সোশ্যাল মিডিয়াতে আমাকে তোমার আনতে হবে না, আমাদের কোনো সোশ্যাল মিডিয়া সম্পর্ক থাকবে না, তখনই বুঝতে পারবে হয়তো তার প্রেমটা রিলস আর বাকি রিয়েল, আর বাকি সবটাই হচ্ছে রিলের জন্য। এখানে কোনোটাই ভালোবাসা ছিল না, কোনোটাই ভালোবাসা ছিল না, কারোরই ছিল না, না বিস্কুটের ছিল না আমুল পাউডারের ছিল। অথচ তুমি বিস্কুটের কাছেও গেছো, তুমি আমুল পাউডারের কাছে গেছো। বিস্কুট বদলা নিতে, যেহেতু দিশা ওর হয় নাই, দিশা চলে গেছে তোমার হাজব্যান্ডের কাছে, এক্স হাজব্যান্ডের কাছে, তাই ভেবেছে তোমার হাজব্যান্ডের মানে তোমাকে নিয়ে একটু ফুর্তি টুর্তি করে যেটুকুন টাকা পয়সা পায় রোজগার, ওর তো রোজগারটাই একটা এসে ইউটিউব রোজগার করলো, প্লাস একটা নাম করতে পারলো, এর বেশি কিছু ছিল না। যা নোংরা নোংরা কথা তোমার সম্বন্ধে লোকের কাছে বলেছে বা যা নোংরা নোংরা ব্যবহার করেছে, নোংরা নোংরা অ্যাক্টিং করেছে, তারপরও তুমি কোন মুখে বা কোন লজ্জায় বিস্কুটের সাথে গেছো? নিজের মা এত অসুস্থ, সেই মা তার মাঝেও তোমাকে ভালো রাখার জন্য তোমাকে মাসির বাড়িতে রেখে এসেছে। কারণ একটাই, মা নিতে পারছে না, টেনশন নিতে পারছে না। হ্যাঁ, এই পোষ্যগুলিকে রাখে, একটুখানি যদি দিদার ঘরে গেল, এসে দেখে ডাস্টবিন থেকে সমস্ত কিছু ফেলে ফুলে নাই।
হ্যাঁ, মা যদি চলে যায়, পৃথিবী থেকে চলে যাবে না, সেদিন বুঝবে তুমি কি হারালে। পিঙ্কি যখন বলে, পিঙ্কির মা বলে তুই তো আগে মরে যাবি, তুই তো শেষ হয়ে যাবি, আমার বুকটা ধক করে ওঠে। কারণ পিঙ্কিকে আমি সত্যিই ভালোবাসি। পিঙ্কি কথা বলার আগে পিঙ্কির চোখগুলি ছলছল করে ওঠে। হ্যাঁ, নিজের শরীরটার কি অবস্থা, নিজের কি অবস্থা, তারপরও তুমি আর তোমার বাবা এই পোষ্যগুলিকে বাড়ির থেকে বিদায় করছো না। মা গেলে মা যাক, পোষ্য থাকুক। আরে মা না করবেই, মা না করবেই, একটাকে রেখে বাকি চারটাকে বিদায় করে দাও। বড় দুটো থাকুক, ছোট একটা থাকুক। বড় দুটোর জন্য পিঙ্কির প্রচুর করতে লাগে, কোথাও গিয়ে থাকতে পারে না, কোথাও গিয়ে ঘুরতে পারে না, সারাক্ষণ ঘরে থাকতে, শুধুমাত্র ওই দুইটা, বড় দুইটাকে খাওয়াতে হবে, রাখতে হবে, পালতে হবে। তারপরও ঠিক আছে, বড় দুইটা অনেকদিন ধরে আছে, বড় দুটো থাকুক আর ছোট্ট একটাকে রাখুক, বাকিগুলিকে বিদায় করো। মাকে ভালো করো, মাকে সুস্থ করো। এত বড় মেয়ে হয়েছে, মাম্মাম মাম্মাম মাম্মামকে খাইয়েছি। এই সময়ে বাড়িতে থেকে মার সেবা করতেছিলে, ঘরের কাজ করতেছিলে, না মন ভাঙা নিয়ে মাসির বাড়িতে বসে রয়েছ। কতবার তোমার মাসির মেয়েরা তাদের মন ভেঙে তোমার বাড়িতে থাকে না, তোমার মন ভালো রাখার জন্য তোমার মা তোমার ওই মেজো মাসির মেয়েকে, সরি, ছোট মাসির মেয়েকে এনে রাখতে লাগে, কিন্তু তোমার মন রাখার জন্য, ওদের মন রাখার জন্য তো ওদের কাছে তোমাকে থাকতে লাগে না। কারণ বারবার তোমার মনটা কাচের বোতলের মতো খালি ভেঙেই যায়, যখন তখন যাকে দেখলেই মন চলে যায়, আর যখন তখন মনটা ভেঙে যায়। তো আমরা যখন বলেছিলাম এ টিকবে না, পরিষ্কার বোঝা গেছে ছেলেটার উদ্দেশ্য কী ছিল, ওর মাকসাদ কী ছিল। আর প্রথম পরিচয় রাত 2টোর সময়, 3টের সময়, 12:30টার সময় একটা অসুস্থ মা হসপিটাল থেকে ফিরে এসেছে, মেয়ের জন্য মা জাগা, মার কতটা চিন্তা হচ্ছিল। যদি মানলামও মা রাত তো 12টার আগে ঘুমায় না, তারপরও যখন বাড়ির মেয়ে রাত তো 12:30টার, এই ধরনের মেয়ে রাত তো 12:30 পর্যন্ত রাত্রেবেলা বাড়ির বাইরে থাকে, সেই অসুস্থ মার টেনশন কতটা হবে। আর সেই টেনশনে সেই প্রেশারই বলো আর সুগারই বলো, নর্মালি তো হাই হয়ে যাবে, যে এখনও আসছে না, এখনও আসছে না, এখনও আসছে না। হ্যাঁ, দুই তিনটে ছেলের সাথে আমার মেয়ে চলে গেছে ঘুরতে, মেয়েটা এখনও আসছে না। কি স্মার্টলি ও ইচ্ছে করে ক্যামেরাতে দেখালো 2টোর সময় তোমার ঘর থেকে বেরিয়েছে, 3টার সময় তোমাকে দিয়ে গেছে, তো 12:30টার সময় দিয়ে গেছে। কটা মেয়ে এরকম দেখাতে পারে সোশ্যাল মিডিয়াতে? তুমি দেখিয়েছো। কি বলেছিলে প্রেমের শুরুতে? আমি আগে তো কাউকে কেয়ার করতামই না, শুনতাম কথা কিন্তু কেয়ার করতাম না। এখন কারোর কথা শুনিও না, কারোর কথা কেয়ারও করি না। তোমাকে কারোর কথা শুনতে হবে না, কাউকে কেয়ার করতে হবে না। যখনই কাঁদতে হবে, চিৎকার করতে হবে, হাতে মেহেন্দি করতে হবে, তখন তোমাকে সোশ্যাল মিডিয়াটাই নিতে লাগবে। আবার চিৎকার করে বলবে এই সোশ্যাল মিডিয়ার জন্যই আমার সংসার হইল না, এই সোশ্যাল মিডিয়ার জন্য কিছু টিকলো না। এইবার যে তুমি প্রেমটা করেছো, সোশ্যাল মিডিয়ার জন্য টেকেনি? না না না, তোমার জন্যই টেকেনি, কারণ তুমি Priority কারণ হতে খালি যেটা ছেলেটা বলেছে, কনস্ট্যান্ট ভিডিও কল, কনস্ট্যান্ট কথা বলতে লাগবে, কনস্ট্যান্ট সঙ্গে থাকতে লাগবে, এত বাটারিং কারোর পক্ষে সম্ভব না। প্রত্যেকের একটা প্রাইভেট স্পেস দরকার। তাছাড়া ওর অন্য মেয়ের সাথে রিলেশন ছিল, সবাই জানে, প্রচুর মেয়ের সাথে ঘোরাফেরা, এত যে এত ফুলে ফুলে বসতে মানে অভ্যস্ত, হঠাৎ করে সে একটা ফুলের মাঝে চুপ বসে থাকবে? আর কি এমন গ্ল্যামারাস তুমি, তোমার কাছে বসে থাকবে? সত্যি তুমি খুব গ্ল্যামারাস? মোটেই না। তোমার থেকে তোমার মেজমাসির মেয়ে অনেক সুন্দর, সে রোগা কিন্তু অনেক সুন্দর। তুমি নিজেকে ভাবো তুমি গ্ল্যামারাস, একটা চেহারাটা অ্যাট্রাকটিভ নো ডাউট, আর তো কিছুই নেই। রং একটা এত কালো, একটা ঢাইসা মারা ফিগার, সেটা কোথায়? সৌন্দর্য কাকে বলে? এটা কি সৌন্দর্য? তারপরও সব কিছু মিলে যদি আমি বলিও ভালো লাগে দেখতে, তারপরও একটা কথা বলবো, আসল জিনিসটাই তো নেই। তুমি অলরেডি ম্যারিড, ডিভোর্সি, সেখানে ছেলেটা ফার্স্ট হ্যান্ড, এখনও সে কাউকে বিয়ে করেনি। তাহলে সে কি সবাই কি আর তপন পাল হয়ে যায় যে একটা ম্যারিড মহিলা দুই বাচ্চার মাকে একদম দেখার পর এমনভাবে আবেগ চলে আসলো আর একদম সারা জীবন ধরে সে আবেগটা নিভিয়ে গেল? না, এরকম তোমার মার মন ভালো, মানে এমন লাখে একটা মিলে, তাই বলে তুমিও মন পেয়ে। তাছাড়া তুমি নিজেও বলে তোমার মা সংসার করার জন্য কত ত্যাগ করে, কি পরিশ্রমটা করে, কত কাজ করে, আর এর আগে তো কাজও করতো, মানে রোজগারও করতো, প্রতিনিয়ত রোজগার করতো। সেখানে তুমি কি করছো? বিয়ে প্রেম, বিয়ে প্রেম, এত সহজ না, এত সহজ না। ভাগ্যিস এখন ব্রেকআপ হচ্ছে, নাহলে বিয়ের পরে তো ব্রেকআপ হতো। এখন যদি ব্রেকআপ না হয়, এটা বিয়ের পরে ব্রেকআপ হতো, তখন আবার controversy হতো, তাহলে আমাদের লাভ হতো, আমরা প্রফিটে থাকতাম, তখন কন্ট্রোভার্সিটা আবার হতো। হ্যাঁ, কারণ তুমি এখনও ঘর করার মতো মেয়ে না, ওয়াইফ ম্যাটেরিয়াল না, মানুষ বলে না হাজব্যান্ড ম্যাটেরিয়াল না, তুমি ওয়াইফ ম্যাটেরিয়াল হতে পারোনি। এটা হতে গেলে তোমার অনেক দিন যাব তোমার মার আন্ডারেই ট্রেনিং নিতে লাগবে, তোমাকে অন্য কাউকে নিজের মাকে দেখে শিখতে লাগবে, দূরে কোথাও যেতে লাগবে না। কিন্তু তুমি তোমার মার 1%ও কোনো কোয়ালিটি নিয়ে জন্মাওনি, কোনো কিছু না। সোশ্যাল মিডিয়াকেই বকবে, আর কোনো কিচ্ছু হলেই প্রেমে পড়লেই সোশ্যাল মিডিয়াতে, আর যারা তোমাকে বনু এগিয়ে যা, বনু পাশে আছি, বনু কাঁদিস না, ওদেরকে বলো তো ওদের কোনো দাদা বা ওদের কোনো ভাইয়ের জন্য তোমাকে নেবে কিনা? অসম্ভব। এরা শুধুমাত্র ভার্চুয়াল লাইফে ওই অন ক্যামেরায় বলতে পারবে এগিয়ে যা, ভালো থাক, দুজনকে ভালো মানিয়েছে। হ্যাঁ, এইরকম মেয়েকে কেউ ঘরে আনবে না, ঘরে আনবে না। ওই বাইরের থেকে লোকের মেয়ে, পরের ছেলে পরমানন্দ, যতগুলো তত আনন্দ। লোকের মেয়ে হাতে মেহেন্দি করুক, লোকের মেয়ে কান্না করুক, আমার ঘরে তো আসছে না, তাহলে বলতে আপত্তি কে আছে? তাই তোমাকে এইভাবে তুমি কি সুন্দর, তুমি দেখতে কার মতো? বাবা, খাদানের নায়িকার মতো নিজেকে মনে করছো। কটা সিরিয়াল করেছো, নায়িকা অত দূর কি বাত। ব্লগ রেগুলার দাও না, ব্লগ রেগুলার করো না, রিলস করো না, রোজগারের কোনো নেশাই নাই। টাকার আর্ন না, বাবার আছে তো, যা চাইবে তা পাইবে। তার জন্য তোমার সমবয়সী মেয়েরাই রীতিমতো কাজ করে, আর কোনো বাইরে কাজ করতে লাগবে না, ঘরে একটু সাহায্য করে এত সুস্থ মাকে সাহায্য করতে পারো। তোমার দিদা এত বয়সও মেয়েকে সাহায্য করছে, নিজে একটা জোয়ান ছুরি হয়ে ছোড়া ঘুরিয়ে বেড়াচ্ছ, বললাম না? তাই কোনোদিনও কারোর Priority হতে পারবে না যতক্ষণ মধ্যে নিজেকে তৈরি করতে না পারো। আর যেই ছেলেই আসবে, সে যেই আসুক, রাম শ্যাম যদু মধু, একটা কথাই বলবে যে না, আমার সাথে কোনো রিলস তুমি পাবলিক করতে পারবে না, তোমার সাথে কোনো রিলসও পাবলিক করবো না, কোনো কিছু আমরা ভিডিওতে করব না। দেখো কটা ছেলে আসে, কটা ছেলে বসক, কেউ আসবে না। সবাই স্বার্থেই আসে, সবাই স্বার্থে আসে, সবাই জানে অ্যাভেলেবল যে এখানে হাতটা দিলেই জিনিসটা পাওয়া যাবে, দোকান খোলা আছে। আমরা সেই দোকানেই গিয়ে নক করবো, জানি ওখানে দোকানটা খোলা আছে, রাত্র হলো বন্ধ হয় না, তখনই সবাই দৌড়ে যাবে, তার জন্যই লোকে আসে, আর কিচ্ছু না। ও ভীষণ পপুলার, ও ভীষণ বড় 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 কথা। যখনই তোমার মা আর তুমি দুজনেই কিচ্ছু পান থেকে চুন কষলেই বড় বড় ভেলকি মার্কা কথা খুব বলতে পারো, আর তারপরেই করে কান্না শুরু করে দাও। চলো পিঙ্কি, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। বাই।